মধু হলো এক প্রকারের মিষ্টি ও ঘন তরল পদার্থ, যা মৌমাছি ও অন্যান্য পতঙ্গ ফুলের নির্যাস হতে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে। এটি উচ্চ ঔষধি গুণসম্পন্ন একটি ভেষজ তরল। এটি সুপেয়। সাধারণভাবে বলা যায়, মধু হলো লাখ লাখ মৌমাছির অক্লান্ত শ্রম আর সেবাব্রতী জীবনের দান। মৌমাছিরা ফুলে ফুলে বিচরণ করে ফুলের রেণু ও মিষ্টি রস সংগ্রহ করে পাকস্থলীতে রাখে। তারপর সেখানে মৌমাছির মুখনিসৃত লালা মিশ্রিত হয়ে জটিল রাসায়নিক প্রক্রিয়ায় মধু তৈরি হয়। এরপর মুখ হতে মৌচাকের প্রকোষ্ঠে জমা করা হয়। আমাদের বাড়িতে বেশ কয়েক বছর ধরে ছোট মৌমাছির একটি মধুর চাক বসেছিল। বিশেষ কারণে চাকটি আজ ভেঙে ফেলতে হলো। চাকের মধ্যে অনেক মধু সঞ্চয় করেছিল মৌমাছিরা। মা অত্যন্ত যত্ন সহকারে সেই মধু সংগ্রহ করছেন।